আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তারা কাসিরান, তুমি দেখছো অনেককে, মিনহুম তাদের মধ্যে হতে, ইয়াতাওয়াল্লাউনা আল্লাযিনা কাফারু, যারা কুফরি করছে তাদের সাথে বন্ধুত্ব করতে, তাদের সাথে সহযোগিতা করতে। লাবিসা মা কাদ্দামাত, নিকৃষ্ট অবশ্যই তা যা তারা আগে পাঠিয়েছে। লাহুম আনফুসাহুম, তাদের জন্য তাদের প্রবৃত্তি সমূহ। আসসালামু আলাইকুম বন্ধুগণ, সূরা মাইদার আশি নম্বর আয়াত। আজ তুমি এমন বহু লোককে দেখতে পাচ্ছ যারা কাফেরদের সাথে বন্ধুত্ব করছে এবং সহযোগিতা করতে ব্যতিব্যস্ত। নিশ্চয়ই অত্যন্ত খারাপ পরিণামই সামনে রয়েছে, যার ব্যবস্থা তাদের প্রবৃত্তিসমূহ তাদের জন্য করেছে। আমরা ভারতবর্ষে, মানে পাকিস্তান, ভারত এবং বাংলাদেশে সবচেয়ে যে বড় সমস্যার সম্মুখীন হচ্ছি সেটা হলো সাম্প্রদায়িক সম্প্রীতির অভাব এবং মুসলমানদের উপরে হিন্দুদের অত্যাচার। আবার যেখানে হিন্দুরা অসহায়, সেখানে ইসলামের সমস্ত নিয়মকানুন লঙ্ঘন করে কিছু দুষ্ট মুসলমান হিন্দুদের উপর অত্যাচার করে। দুটার একটাও কাম্য নয়। কিন্তু এই কাম্য নয় বিষয়টি বাস্তবে সম্ভব হচ্ছে কেন? সম্ভব হচ্ছে এই কারণে যে আমাদের মুসলিম পূর্বপুরুষ যারা ছিল তারা হিন্দুদের প্রতি অত্যন্ত সহানুভূতিশীল হয়েছিল, বেশি মাত্রায় সহানুভূতিশীল হয়েছিল। তারা যদি ন্যায় বিচার প্রতিষ্ঠা করত, অত্যন্ত সহানুভূতিশীল না হয়ে অতিরিক্ত সহযোগিতা এবং অতিরিক্ত বন্ধুত্ব করতে না গিয়ে যদি তারা ন্যায় বিচার প্রতিষ্ঠা করত ইসলামিক পন্থায়, তাহলে আজকে এই পরিস্থিতি হতো না। ভারতবর্ষে আজকে মুসলিমরা সংখ্যালঘু থাকতো না এবং এত দরিদ্রও থাকতো না। মুসলমানদের উপরে যে অত্যাচারটি হয় সেটার অত্যাচারের প্রধান কারণ হলো তারা সংখ্যালঘু এবং তারা দরিদ্র।
ভারত যে সমস্ত আইন কানুন করছে তাতে মুসলমানদেরকে একেবারে নিঃস্ব করে শেষ করে দেওয়ার জন্য তারা উঠে পড়ে লেগে আছে বর্তমানে। বাংলাদেশেও আওয়ামী শাসন যখনই আসে তখনই এমন সব কায়দা কানুন, এমন সব আইন কানুন সৃষ্টি হয়, এমন এমন সব নিয়ম কানুন সৃষ্টি হয় যাতে মুসলমানদেরকে একেবারে নিকৃষ্ট শ্রেণীর জাতি হিসেবে প্রতীয়মান হয়, ফলে তাদের উপর অত্যাচারটা বেড়ে যায়। বাংলাদেশ সংখ্যালঘু সম্প্রদায় বলতে যদি কাউকে চিহ্নিত করা যায় তাহলে সেটা হলো এদেশের ধর্মপ্রাণ মুসলমানরা, তারাই সংখ্যালঘু। আপনি তাকিয়ে দেখুন, অধিকাংশ মুসলিম নামাজি মুসলমানদেরকে ঘৃণা করে, তাদেরকে ধর্ম ব্যবসায়ী বলে, দাড়ি টুপি দেখলেই তাদের মেজাজ খারাপ হয়ে যায়। এটার মূল কারণটা হলো এখানে এই আশি নম্বর আয়াতে লুক্কায়িত আছে। তারা প্রবৃত্তির দাস। ভারতে সাতশো থেকে আটশত বছর মুসলিম শাসন ছিল। মুসলিম শাসকরা যদি অত হিন্দু সৈন্য সংগ্রহ না করত, অত হিন্দু সেনাপতি যদি তাদের অধীনে চাকরি না পেত, অত দেওয়ান যদি হিন্দু দেওয়ান যদি তাদের অধীনে চাকরি না পেত, তাহলে এই দুরবস্থাটি হতো না। তাদের রাজধানী ছিল দিল্লি, কিন্তু দিল্লিতে এখনো মুসলমানরা সংখ্যালঘিষ্ঠ, সংখ্যাগরিষ্ঠ নয়। তাদের হেরেম হিন্দু যুবতীতে ভর্তি ছিল। তাদের হেরেমের যে রক্ষা কবচ সেটা হিন্দুদের হাতে ছিল। অধিকাংশ সম্রাটের ক্ষেত্রে এই, এই ঘটনা ঘটেছে। সম্রাট আওরঙ্গজেবকে হিন্দুরা যতই গালি দিক, কট্টরপন্থী মুসলিম বলে, তার অধীনেও হিন্দু সেনাপতি ছিল বেশ কয়েকজন। জয়সিংহ এবং যশবন্ত সিংহের নাম আপনারা নিশ্চয়ই শুনেছেন, এরা আওরঙ্গজেবের সেনাপতি। প্রধান চারজন সেনাপতির দুজন সেনাপতি হিন্দু ছিল তার। এই যে পরিস্থিতি, এটার মূল কারণটা হলো তারা ইসলামের নিয়মকানুন মেনে চলেনি। আমি বলছি না যে হিন্দুদের উপর অত্যাচার করতে হবে, হিন্দুদের উপর অনাচার করতে হবে, কিংবা হিন্দুদেরকে কোণঠাসা করে দিতে হবে, তা নয়। সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার প্রধান কবচ হলো ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, সমাজে কারোর প্রতি বিশেষ দৃষ্টি না দেওয়া। আপনি যদি কাউকে বিশেষ সুবিধা দেন তাহলে সে মনে করবে যে এটা তার প্রাপ্য।
এবং তাকে ওই শাসক ভয় পায়, সেই কারণে সে বিশেষ সুবিধা দিচ্ছে এবং সেই সুবিধাটা সে নিবে প্রতিবেশীর উপর অত্যাচার করে। এই অবস্থাটাই চলছে, চলে আসছে। আজকে যে আপনার এই আহলে কোরআন বলে যে একটি সম্প্রদায় বেরিয়েছে, এ সম্প্রদায়ের সমস্যা ওখানে। প্রত্যেকের সাথেই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাস্তিক, মুরতাদ এদের বন্ধুত্ব আছে এবং এই বন্ধুত্বের কারণে তারা পথ হারিয়েছে এবং অন্যদেরকেও পথ হারাতে বলছে। ল্যাস কাটা শিয়াল যেমন বলে তোমাদের ল্যাসটা কেটে ফেলে, বিষয়টা এমনি। এবং এই আহলে কোরআন সেজে যারা আজকে আমাদের ভিতরে ফিতনা ছড়ানোর চেষ্টা করছে, এর ভিতরে কেউ কেউ ভিন্ন ধর্মাবলম্বী আছে। তাদের চেহারা, তাদের কথাবার্তা, তাদের পোশাক আশাক দেখে তাই মনে হয় ভিন্ন ধর্ম ধর্মাবলম্বী। এরা যে আরএসএস কিংবা বজরঙ্গী দলের সদস্য নয়, গোয়েন্দা নয়, এটা মনে করার কোনো কারণ নেই। এই কদিন আগে একজনের দেখলাম গেঞ্জিতে লেখা সত্য সার্বজনীন, তিনি আহলে কোরআন। নামাজ পড়বেন না, রোজা রাখবেন না, কেননা মহাবিশ্বের কোনো প্রাণী, মহাবিশ্বের কোনো বস্তু, মহাবিশ্বের কোনো আপনার কি বলে নিয়ামক আল্লাহর ইবাদত এভাবে নামাজ পড়ে বা রোজা রেখে করে না। এটা কি জিনিস? এটা হলো হিন্দুদের সর্বেশ্বরবাদের মতো। আর সার্বজনীন সত্য, তার গেঞ্জিতে লেখা সার্বজনীন সত্য, গেঞ্জিতে সিল মারা নয়, লেখা নয়, ওটা ছাপা গেঞ্জির ভিতরে। তো গেঞ্জির ভিতরে যদি সর্বজনীন সত্য ছাপা হয়, তার মানেটা কি? কোনো একটি কোম্পানিতে আদেশ দিয়ে অর্ডার করে তারা এইটা বানিয়ে নিয়েছে এই ধরনের গেঞ্জি। এটা তো একটা গেঞ্জি তো আর ওই কোম্পানি বানাবে না, অনেক গেঞ্জি তারা করেছে। এবং এই যে অনেক গেঞ্জির আদেশ যে দিয়েছে, সে নিশ্চয়ই যেমন তেমন লোক নয়, কোনো ব্যক্তির পক্ষে এটা সম্ভব নয়, হয় কোনো সংস্থা না হয় কোনো রাষ্ট্র এই কাজটি করেছে। সার্বজনীন দুর্গাপূজার মতো সত্য সার্বজনীন হয়ে গেছে। আপনি দেখবেন দুর্গাপূজার যখন দাওয়াত কার্ড আপনার কাছে এসে পৌঁছাবে, তখন লেখা থাকবে সার্বজনীন দুর্গাপূজা। এই সত্য সার্বজনীন হয়ে গেছে। এখন যাদের গেঞ্জি এইভাবে যারা গেঞ্জি পরছে এবং যারা এই ধরনের কথাবার্তা বলছে, তাদের দিকে তাকিয়ে দেখুন, চেহারা সুরাত কথাবার্তা স্পষ্ট হয়ে উঠবে যে এরা মুসলমানের ঘরে জন্ম লাভ করেনি, মুসলিম নয়। যদি মুসলমান মুসলিমের ঘরে জন্ম লাভ করেও থাকে, ইমান পরিত্যাগ করে তারা ওই দলে যোগ দিয়েছে।
এবং এদের জন্য এই পরিণাম, আমাদের পরিণাম যে এই খারাপ হয়েছে, এটার মূল কারণটা হল এখানে এই আশি নম্বর আয়াতে এটা বলেছে আল্লাহ পাক। এদের পরিণামে মানে আখেরাতে কি অবস্থা সেটা বলছে এখানে। আন সাখিত আল্লাহ, এজন্য আল্লাহ অসন্তুষ্ট হয়েছেন, আলাইহিম তাদের উপরে, অফিল আযাবি হুম খালিদুন, আর তারা আযাবের মধ্যে চিরস্থায়ী হবে, মানে জাহান্নাম। দুনিয়াতে এই পরিণতি আছেই, লাঞ্ছনা গঞ্ছনা, তারা নিজেরা সুযোগ সুবিধা ভোগ করলেও অন্যের ওই বিধর্মীদের কাছ থেকে তাদের সন্তানরা, তাদের সন্তানের সন্তানরা, তাদের বংশধর অত্যন্ত কষ্টের মধ্যে দিনাপিত দিনাতিপাত করবে এবং একসময় দেখা যাবে যে তারাও হিন্দু হয়ে গেছে, মুসলিম থাকতে পারবে না তারা। হিন্দুদের প্রতি ঘৃণা নয়, তাদের সাথে শান্তিপূর্ণ সহাবস্থান করতে হলেই আপনাকে এই ব্যাপারটিতে সচেতন হতে হবে। শান্তিপূর্ণ সহাবস্থানের মূল যে কাঠামো, সে কাঠামোর ভিতরে যেটা সবচেয়ে বড় প্রয়োজন সেটা হলো good fences make good neighbours. আপনার দেয়াল যদি শক্ত থাকে তাহলে প্রতিবেশীর সাথে আপনার ঝগড়া হবে না। বেড়াটা ভালো করে দিন, প্রতিবেশীর সাথে ভালো সম্পর্ক থাকবে। বেড়া থাকবে না, প্রতিবেশীর সাথে সম্পর্ক থাকবে না, নষ্ট হয়ে যাবে। প্রতিবেশীর ছেলে এসে আপনার মেয়ের বিছানায় ঘুমাবে, আপনার ছেলে গিয়ে প্রতিবেশীর পুত্রবধূর ঘরে ঘুমাবে, এবং এ থেকে গন্ডগোল লাগবে, মারামারি লাগবে, কাটাকাটি লাগবে। তাই হচ্ছে। সাবধান হতে হবে যাতে আল্লাহর এই শরিয়া আমরা ডিঙ্গিয়ে কারোর সাথে বন্ধুত্ব করতে না যাই, সহযোগিতা করতে না যাই। উনিশশো একাত্তর সালের পর থেকে যে অবস্থাটা দাঁড়িয়েছে, এই দেশে মুসলমানরা হয়ে গেছে সংখ্যালঘু। যদিও বলা হয় পঁচানব্বই ভাগ মুসলমানের দেশ। আমি তো দেখেছি যে পঁচানব্বই ভাগ মুসলমানের দেশ এটা নয়, এটা বড় জোর পনেরো পার্সেন্ট মুসলমানের দেশ, বাকিটা পুরোটাই অমুসলিম। ফর্ম ফিল আপ করার সময় ধর্মের জায়গায় লেখে ধর্ম, ধর্ম লেখে ইসলাম, কিন্তু এর অনেকেই মুসলমান নয়। নামাজ পড়ে না, রোজা রাখে না, যাকাত দেয় না, হজ করতে হজের চিন্তা করে না, মুসলমান দেখলে ঘৃণা করে, বিধর্মী দেখলে গলায় জাপটে ধরে বন্ধুত্ব করে, তাদের সাথে তাদের সহযোগিতা করতে ব্যস্ত। চোখের উপরে দেখেছি যে আমাকে ছেড়ে দিয়ে আমারই বন্ধু একজন হিন্দুর সাথে বা একজন বৌদ্ধর সাথে গলাগলি ধরে চলে যাচ্ছে। তার কাছে সহযোগিতা, কোনো ব্যাপারে সহযোগিতা চাইতে গেলে সে উপহাস করে, এবং সেই উপহাসে যে হা হা করে হাসিটা, ঠাট্টার হাসি, সেটা ওই হিন্দু হাসি। আমি এটাকে কোনোভাবে সাম্প্রদায়িক সম্প্রীতির বিরোধী কোনো অবস্থানে যেতে আপনাদেরকে বলছি না, সেদিকে যাবেন না। সেও মানুষ, সেও সমাজের বাসিন্দা, সেও রাষ্ট্রের নাগরিক। তার সাথে সুসম্পর্ক রাখতে হলে আপনার অবস্থান তার সমান হতে হবে, আর না সুসম্পর্ক থাকবে না। আপনার অবস্থান যদি তার চেয়ে নিচু হয়ে যায় তাহলে আপনাকে সে দাস বানিয়ে দিবে। কেননা তার ধর্মে, আপনার ধর্মে যে সমস্ত ন্যায় বিচারের কথা বলা আছে, তার ধর্মে কিন্তু সেই ন্যায় বিচারের ধারণাটি নাই। এটা খেয়াল রাখতে হবে। তার জন্য ওই ন্যায় বিচারের কোনো ধারণাই নাই। আপনাকে আল্লাহ পাক কঠোরভাবে নিষেধ করেছেন কারো প্রতি অন্যায় করতে। তাকে কিন্তু তার ঈশ্বর বলেন, পরমেশ্বর বলেন, ব্রহ্মা বলেন, বিষ্ণু বলেন, কেউ কিন্তু নিষেধ করে নাই যে বিধর্মীর প্রতি তুমি অন্যায় করো না, কেউ কিন্তু এটা বলে নাই। কাজেই তার থেকে আপনাকে সাবধান থাকতে হবে। তার প্রতি আপনি অন্যায় করবেন না, কিন্তু আপনার প্রতি সে অন্যায় করে কি না সে ব্যাপারে কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে। এবং সেই সতর্কতা অবলম্বনের জন্যই আপনাকে তার মতো শক্তিশালী হতে হবে। সে যেমন শক্তিশালী, তার বিপদে আপনি সহযোগিতা করতেই পারেন। যদি প্রতিবেশী সমস্যায় পড়ে আপনি তো তাকে সহযোগিতা করবেন, কিন্তু তার অর্থ এই নয় যে আপনার স্বজাতির থেকে তাকে প্রাধান্য দিবেন বেশি, তা যেন না হয়, তা যেন না হয়। তার সাথে বন্ধুত্ব করতে আপনি ব্যস্ত হয়ে পড়বেন না। এই যেটা এখানে বলছে যে সহযোগিতা করতে ব্যতিব্যস্ত, আমরা ভারত ভাগ করলাম কেন? ভারত ভাগ হওয়ার মূল কারণ হলো হিংসা, এবং এই হিংসাটা প্রধানত এসেছে হিন্দুদের কাছ থেকে। আপনারা ইতিহাস দেখুন, ভারত এবং পাকিস্তান দুইটা রাষ্ট্র কেন হয়েছে? নেতারা, তাদের নেতারাও ভুলে গেছে যে দেশে মুসলিম বলে কিছু আছে। বড়লাটের সাথে কথা বলার সময় জওহরলাল নেহেরু কি বলেছিল? ভারতের দুইটি মাত্র জাতি আছে, একটি ইংরেজ জাতি আর একটা হিন্দু জাতি। আপনারা এটা ভোলেননি নিশ্চয়ই। ওই কথনের পরেই মোহাম্মদ আলী জিন্নাকে বলতে হয়েছে যে না, আরো একটি জাতি আছে, সেটি মুসলিম। তারপরেই দ্বিধা বিভক্তি শুরু হয়েছে। উনিশশো পাঁচ সালে মুসলিম লীগ কেন গঠন করা হলো? যারা মুসলিম লীগ গঠন করেছে তারা তো সবাই কংগ্রেসের সদস্য ছিল।
তারা ওখান থেকে সরে আসলো কেন? সেই ইতিহাস আপনারা দেখুন। আপনি তাকে ভালোবাসবেন, ভালোবাসাটা তো তার পক্ষ থেকে হতে হবে, থাকতে হবে। একতরফা ভালোবাসার তো কোনো লাভ নাই। আপনারা তো দেখেছেন শেখ হাসিনার আমলে একতরফা ভালোবাসা আমরা দিয়েছি, তারা কিন্তু আমাদেরকে ভালোবাসেনি। তারা যদি আমাদেরকে ভালোবাসতই তাহলে চুয়ান্নটা নদীর উপরে তারা বাদ দিত না। তারা আমাদেরকে ভালোবাসে না, তারা আমাদের পানি পর্যন্ত দিতে রাজি না। এই জিনিসটা বুঝতে হবে। তাদের সাথে আমরা যুদ্ধ করব না, তাদের সাথে আমরা মারামারি করব না, কাটাকাটি করব না, তাদেরকে ঘৃণা করব না। মানুষ তো সবাই, কিন্তু নিজের প্রোটেকশনের ব্যবস্থা তো করতে হবে, সেদিকে তো খেয়াল রাখতে হবে। নিজের দিন ধর্ম তো রক্ষা করতে হবে, সেদিকে তো খেয়াল রাখতে হবে। সার্বজনীন দুর্গাপূজায় গিয়ে আপনি মিষ্টি খাবেন এবং সেখানে দাদার সাথে কোলাকুলি করে আসবেন, আর মসজিদে যে লোকটি নামাজ পড়তে যাচ্ছে তাকে নিকৃষ্ট কুকুরের মতো ঘৃণা করবেন, এইটা তো গ্রহণযোগ্য কথা নয় ভাই। আপনি ঢোলনগরের পিটুনি শুনতে পারবেন, তাতে আপনার অসুবিধা হয় না, ঘুম ভাঙে না সকালবেলা। আজানের শব্দ শুনলেই আপনার খারাপ লাগবে, এটা তো কথা না। এই দিকটাতে আপনারা খেয়াল রাখুন। স্বাধীনতার পরে যে সমস্ত বুদ্ধিজীবীর আবির্ভাব ঘটেছে তারা সবাই হিন্দুদের বন্ধু, কেউ মুসলমানের বন্ধু নয়। আপনারা সেটা খেয়াল করেন এবং তাদের লেখাগুলো দেখেন। কোনো লেখাই আপনি মুসলিম প্রীতি পাবেন না, কোনো লেখাই ইসলামী সংস্কৃতির কোনো বিকাশ আপনি দেখতে পাবেন না। কিন্তু হিন্দু কালচারের একেবারে ঘটা পটা যাকে বলে তা ওখানে আছে প্রত্যেকের লেখা। নাম উচ্চারণের দরকার নেই, আপনারা এটা জানেন, শোনেন। বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয়েছিল পাকিস্তান আমলে। সেই সময় যে সমস্ত বই আমরা পেয়েছি বাংলা একাডেমি থেকে, সেগুলোর মাঝে ইসলামী সংস্কৃতি ছিল। কিন্তু স্বাধীনতার পরে যে সমস্ত বই এসেছে, ইসলামী সংস্কৃতিকে ঝেঁটিয়ে বিদায় করে বিধর্মী সংস্কৃতিকে প্রাধান্য দেওয়া হয়েছে প্রতিটা বইয়ে। তার মানে আপনি নিজের গলা নিজেই চেপে ধরে নিজেকে নিঃশেষ করে দিচ্ছেন।
এটা হয় না ভাই। এবং এই কারণে আজ আপনার এই সমস্যা সৃষ্টি হয়েছে। আজকে আপনি ঠিকমতো নামাজ পড়তে পারছেন না, নামাজ পড়তে বাধা দিচ্ছে, নামাজ পড়ার দরকার নেই, মসজিদ থেকে ডেকে লোক নিয়ে নিয়ে যাচ্ছে, দাড়ি টুপি দেখলেই বলে ধর্ম ব্যবসায়ী। কিসের ব্যবসা করছে? যারা ধার্মিক তারা কিসের ব্যবসা করছে রে ভাই? ইসলাম কি বিক্রি হচ্ছে? কেজি দরে বিক্রি হচ্ছে? ষাট টাকা দরে, সত্তর টাকা কেজিতে বিক্রি হচ্ছে ইসলাম? কে কিনছে? কেউ তো কিনছে না। যে জিনিস কেউ কেনে না সে জিনিস তো বিক্রি করা যায় না কারোর কাছে। ইমাম মুয়াজ্জিন যে চাকরি করছে, ইমাম মুয়াজ্জিন যে নামাজ পড়াচ্ছে, সারা দিনের পরিশ্রম করে তাদের যে আপনার জীবনের সমস্ত পরিশ্রম ওইখানে দিচ্ছে, অন্য কোথাও অন্য কোনো কাজে যে তারা লাগতে পারছে না, ওখান থেকে যে পাঁচটা পয়সা নিচ্ছে, তারা দশটা টাকা নিচ্ছে, সেটার দিকেও আজকে নজর বলে ওটা ধর্ম ব্যবসা। তো ওই লোকটা তো মোটে গিরি করলেও তো আপনার বোঝা টানলেও তো তাকে আপনি বেতন দিতেন, তাকে আপনি মজুরি দিতেন, তার সংসার আছে না, সংসারটা চলবে কিভাবে? বলে ওটা ধর্ম ব্যবসা। কোথায় গিয়ে পৌঁছেছেন আপনি? এখন আপনার নিজের অস্তিত্ব আপনি রক্ষা করতে পারছেন না। একটু একটু সচেতন হন, নিজের প্রতি সচেতন হন। একেবারে যখন বুড়া হয়ে যায় মানুষ, সারা জীবন ইসলামের বিরোধিতা করে যখন বুড়া হয়ে যায় আর মানে নড়াচড়া শক্তি থাকে না, তখন দাড়ি রাখে, গোঁফ ছোট করে, চুল ছোট করে, টুপি একটা মাথায় দেয়, কেউ কেউ দাড়িও রাখে না, বিয়ে করে না, টুপি একটা মাথায় দেয়, তসবিহ জপতে থাকে। সারা জীবন যা করার করে আসছে, ইসলামের বিরোধিতা যতটা করার করে আসছে, মুসলমানের যত ক্ষতি করার করে আসছে, এখন যাওয়ার আগে মুসলমান সাজছে। এটা তো হয় না। এই অবস্থার জন্য নিকৃষ্ট পরিণাম আপনার এবং আপনার বংশধরের জন্য অপেক্ষা করছে। প্রস্তুত থাকতে হবে এবং সতর্ক হতে হবে। আল্লাহ হাফিজ।